রাখুন বাচ্চার হাতে আঙুলের ফাঁকে কোনো টিকিট আছে কিনা, লক্ষ্য রাখবেন আমার হাতে আঙুলের ফাঁকে কোনো টিকিট রয়েছে কিনা। এই হাতটাও দেখেন, কারণ অনেকেই বলতে পারে যে ওই মাইক্রোফোনের হাতের মধ্যে হয়তো টিকিট মিকিট আছে, দেখিয়ে দিলাম। এ আছে ভাইজান আমার কাছে কোনো টিকিট মিকিট? যাক ধন্যবাদ। চোখ কান খোলা রাখবেন, আপনাদের যেটা বলেছি চোখ কান খোলা থাকবে সব সময়। টিকিট কি তুলবো? Ladies and gents, now attention please, look at the ticket, follow my lecture. First opening number. পাথর দেখেছো কবু দেখনি তার প্রাণ, ভিতরে মমতাজ আর বাইরে ঘুরঘুর করছে দিল্লির সম্রাট শাহজাহান। সিঙ্গেল নাম্বার ওয়ান, আল্লাহ মহান। এক নাম্বার আয়োজন একশো পঞ্চাশ সিসি মোটর সাইকেলের নাম্বার। সকল মুসলমান ভাইরা বলুন আল্লাহ আল্লাহ আল্লাহ, হিন্দু ভাইরা বলুন রাম রাম রাম, অন্যান্য জাতি তার ঈশ্বরের নাম, কে জানি করবে মোটর সাইকেলের কাম। সবাই একসঙ্গে বলবেন উঠাও বাচ্চা। লাইরা চাইরা একটা ইস আউট। সকলেই লক্ষ্য রাখুন, হাজার রঙের গাভী একই রকম দুধ। টিকিটের কালার হলুদ, হলুদ কালার যারা আছেন তারা সবাই রেডি হয়ে যান, আর অন্য কালার যারা, এই হলুদ কালার যারা নেননি তারা সিটকে পড়ে যান। ইস, কেন যে হলুদ কালারটা নিলাম না, যদি নিতাম তাহলে আজকে মনে হয় মোটরসাইকেলটা পেতাম। তো হলুদ কালার যারা আছেন রেডি হয়ে যান। টিকিটের কালার হলুদ, সিরিজ গ, ticket number eight three four seven three eight nine, three four seven three eight nine, তিন চার সাত তিন আট নয়, তিন চার সাত তিন আট নয়। নাম্বার দেখে মালিক হয়েছেন, যদি কেউ থাকেন একটু ইয়েস বলেন, একটু মনটা ভালো লাগুক। মেলার মাঠে মালিক খুঁজে পাই না, আছেন কেউ? এবার আমরা একটু লক্ষ্য করব টিকিটের অপর পৃষ্ঠায় কি লেখা আছে। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা আছে অভাগা কপাল পোড়া, অভাগা কপাল পোড়া। আছেন নাকি? Mobile ready? Zero one double three eight zero one three, বাকিটুকু একটু পরে বলি। আমরা একটু কথা বলে তারপরে সম্পূর্ণ নাম্বার আপনাদের মাঝে দিব, কারণ আমার আগে যদি আপনারা লারা দেন তাহলে তো আর কেউ বুঝতে পারবো না। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি মাসব্যাপী হস্ত কুটির শিল্প মেলা থেকে বলছিলাম, বাইমাইল মেলার মাঠ থেকে।
হ্যাঁ
আপনি আপনি কি আমাদের ভিডিও দেখছেন, লাইভ দেখছেন টেলিভিশনে বা মোবাইলে দেখছেন নাকি?
বলেন।
হ্যালো,
না তো দেখি নাই তো।
আচ্ছা শুনেন, আপনার বাসা কোথায়?
আমার বাসা পাঠানবাড়ি।
কোথায়? পাঠানবাড়ি।
পাঠানবাড়ি এবার টেকপিরি।
পাঠানবাড়ি। আপনার নাম কি?
শাপলা।
আপনার আপনার স্বামী আছে? আপনি কি বিবাহিত? আপনার স্বামী আছে কাছে?
হ্যাঁ বিবাহিত, কিন্তু স্বামী তো এখন নাই, ডিউটি গেছে।
কাছে নেই। তো আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি বগুড়া শেরপুর।
বগুড়া শেরপুর। আপনি কি কোনো চাকরি করেন?
এই লটারি করে
আপনি কি কোনো চাকরি বাকরি করেন নাকি?
হ্যাঁ চাকরি বাকরি করি স্ট্যান্ডার্ডে।
স্ট্যান্ডার্ডে চাকরি করেন। তো আমরা এত রাতে মেলা থেকে আপনাকে ফোন দিয়েছি, কেন ফোন দিয়েছি আপনি কি বুঝতে পেরেছেন?
বুঝতে তো পারছি একটু।
কি বুঝেছেন একটু বলেন তো শুনি।
লটারির টিকিট কাটা হয়েছে সেজন্যে।
লটারির টিকিট কেটেছেন সেই জন্য ফোন দিয়েছি, কিন্তু কি পেয়েছেন এটা তো বুঝতে পারেননি, তাই তো? তো আপনার পাশে আপনার পাশে কি এখন আর কেউ আছেন?
না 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 বলেন।
আপনি একা রয়েছেন?
ভাইয়া আছে।
আপনার ভাই আছে?
হ্যাঁ
আচ্ছা, দুজনে একসঙ্গে শুনেন, একজনের সমস্যা হলে আরেকজন যাতে মাথায় পানি দিতে পারে। আপনি পেয়েছেন আজকের প্রথম পুরস্কার একশো পঞ্চাশ সিসি মোটর সাইকেল। কি হলো,
হ্যাঁ বলেন, শুনতেছি।
আপনি কি সুস্থ আছেন?
আর এখন কি করা লাগবে তাই বলেন।
আপনি দর্শকের আওয়াজ পেয়েছেন? দর্শকের আওয়াজ পেয়েছেন আপনি?
হ্যাঁ পেয়েছি তো, শব্দ তো শোনাই যাচ্ছে।
আচ্ছা শোনেন, তো আপনাকে মেলার মাঠে আসতে, এই মেলার মাঠে আসতে আপনার কতটুকু সময় লাগবে?
হ্যাঁ কতটুকু সময় লাগবে শুনি, দশে এক ভাবিচ্ছেন শুনি। এই ভাবি ওদিন পাওয়া যেতে কত সময় লাগবে? আধা ঘন্টা। ওদিন পাওয়া যেতে আধা ঘন্টা লাগবে, আধা ঘন্টা।
আধা ঘন্টা না, আপনি আর একটু দ্রুত আসবেন। আপনারা যেভাবে পারেন আর একটু দ্রুত আসার চেষ্টা করবেন, কারণ এখানে অনেক দর্শক আপনাকে দেখার জন্য অপেক্ষা করছে, কারণ আপনি আজকে সর্বপ্রথম পুরস্কার পেয়েছেন।
আচ্ছা
শোনেন,
আচ্ছা তাহলে কত সময়ের মধ্যে যাওয়া লাগবো?
আপনি যত তাড়াতাড়ি আসতে পারেন, আধা ঘন্টার আগে আসার চেষ্টা করবেন। টিকিটের বাকি অংশ শোনেন, টিকিটের বাকি অংশটা হাতে করে নিয়ে আসবেন খুব যত্ন সহকারে, যাতে হারিয়ে না যায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, খালি এক টিকিট নিয়ে আসবো না?
দ্রুত, হ্যাঁ দ্রুত আসেন। এবার বাকি কথা আপনারা বলেন। যাই হোক, আজকে প্রথম সৌভাগ্যবতী, আজকে অনেকদিন পরে মনে হয় একজন মহিলা পেয়েছেন, যা কালকে থেকে আর আমাকে কেউ টিটকেরি মারতে পারবে না। আমি এই যে রাস্তার এখানে একটা হোটেলে খাওয়া দাওয়ার করি, তো প্রায় দুপুর টাইমে যখন দেখি লাঞ্চের টাইম হয়, এখান থেকে অনেক মেয়ে ছেলে যায়, তারা মনে হয় গার্মেন্টসে থেকে যায়। আমাকে দেখে ইঙ্গিত করে অনেক অনেকেই টিটকেরি মেরে কথা বলে যে পুরস্কার সব দিচ্ছেন পুরুষ মানুষরা, আমরা কি টিকিট কাটি না? তো যা কাল থেকে বলতে পারবো যে না, একজন গার্মেন্টস শ্রমিক পেয়েছেন, খুব ভালো লাগছে। টিকিটের নাম্বারটা আবার লক্ষ্য রাখুন, অপর পৃষ্ঠে লেখা ছিল অভাগা কপাল পোড়া। Mobile number zero one double three eight zero one three nine zero three. টিকিটের কালার হলুদ, সিরিজ গ, number three four seven three eight nine, তিন চার সাত তিন আট নয়। চলে গেল আজকের প্রথম পুরস্কার স্ট্যান্ডার্ড গার্মেন্টসে নাকি? যাক, স্ট্যান্ডার্ড গার্মেন্টসের আগেও একটা গিয়েছে তো না? তিনটে গেছে। স্ট্যান্ডার্ড গার্মেন্টস কি অনেক বড় গার্মেন্টস নাকি? অর্থ এলাকার সবচেয়ে বড় গার্মেন্টস, তাহলে তো তাহলে তো তারা পাবেই। এ পর্যন্ত তিনটা মোটরসাইকেল সেই গার্মেন্টসের শ্রমিকরা পেয়েছে, আজকে যে চারটা। যাক, যারা টিকিট কাটছেন অনেকে হয়তো পুরস্কার না পেয়ে কষ্ট পাচ্ছেন, তবে আপনি পাচ্ছেন না, আপনার পাড়া প্রতিবেশী কেউ পাচ্ছে, বন্ধু বান্ধব কেউ না কেউ পাচ্ছে। সবাই যদি পুরস্কার পেত তাহলে তার এটা লটারি হতো না। তো চলে গেছে এক নাম্বার। এবার আমরা দ্রুত করব। লারা দিয়েছেন? হ্যাঁ কাকা, লারা দিয়েছেন। নেক্সট নাম্বার দুই নাম্বার একটি।